সিনিং এর জন্য আমরা বেরাচ্ছি এখন। কাকা, আমরা কোথায় কোথায় যাবো তুমি কি জানো?
Lava,
Lava,
Dabling view point,
Dabling view point, আর অনেক জায়গায় যাবো, যাই তারপর দেখছি। থেকে এখন এরকমভাবে পাইন বন থেকে উঠে ওই যে যেখানে জেসিবিটা রয়েছে ওখানে আমাদের যেতে হবে। গাড়ি এতটা নামেনি, আমাদেরকে পুরো উঠতে হবে। উঠি, কিন্তু ভালো লাগছে বল আকাশ, ফরেস্টের মধ্যে থাকবো, মজা আছে আলাদা একটা। কত ফ্রেশ এয়ার এখানে, কোনো পলিউশন নেই, কিছু না। হ্যাঁ, রাস্তায় কিছু কিছু জায়গায় কাজ হচ্ছে যেখানে ধুলো আছে বালি সিমেন্টের, বাট আমাদের কলকাতার মতো পলিউশন নেই। এটা হচ্ছে মুলতানি মাটি, যারা যারা মুখে মাখবে আমায় বলো, আমি নিয়ে যাচ্ছি সবার জন্য। আমরা এখানে নেমেছি এই ব্রিজটার ওপরে, ব্রিজটাতে কাজ চলছে, তাই জন্য এখন গাড়ি দাঁড়িয়ে আছে, না হলে গাড়ি দাঁড়াতো না বল। কি ভালো লাগছে, দাঁড়া তোর একটা ছবি তুলে দিই এখানে। চিনি আসছে, আমার পেছনে পেঙ্গুইন আসছে। এই শীতে আমরা পেঙ্গুইন দেখতে পেয়েছি, পিঙ্ক কালারের পেঙ্গুইন। কার কোলে? টাটা করো, টাটা করো।
আমরা লাভা থেকে আসলাম, লাভা থেকে এবার পাবংয়ের দিকে যাচ্ছি।
এতদিন হয়ে গেল চিনি ঘুরছে, কিন্তু আজকের ট্রিপটা চিনির বেস্ট ট্রিপ ছিল, কারণ চিনি বারবার ঘুমিয়ে পড়ছে আর উঠে যাচ্ছে 5 মিনিটের মধ্যে মধ্যে। তো কাকারও ওটা বেশ মজাদারই লেগেছে, ও এনজয় করেছে, আমরাও করেছি। যেখানেই যাই না কেন মেঘ পেছন ছাড়ছে না, কিন্তু সত্যি কথা বলতে প্রকৃতির মাঝে থেকে আমাদের এই প্রকৃতিকে অনুভব করতে সত্যিই খুব ভালো লাগছিল। যেহেতু এটা একটা অফবিট জায়গা, তো সত্যিই আমি সবাইকে সাজেস্ট করবো যে শান্তির জন্য হলে একবার হলেও তোমরা এখানে এসো, দেখবে মন মাথা দুটোই শান্তি হয়ে যাবে। চারিদিকে এত পাইন ট্রি দেখে আমার মনটা খুব আনন্দিত হয়ে গেছিলো। তো আমি অনেকক্ষণ ধরেই আকাশকে বলছিলাম কোথাও যদি পাইন ট্রি বা কোনো ফরেস্ট থাকে তাহলে আমাকে সেখানে নিয়ে যেও, আমি কটা ছবি তুলবো, কারণ আমার খুব ইচ্ছা আমি একটা পাইন ফরেস্টের মাঝখানে ছবি তুলবো। দেখা যাক ইচ্ছাটা পূরণ হয় কিনা। আমরা এসেছি লাভা।
বাট করে গাড়ি আছে, এমনি দৌড়ায়।
লাভা এসেছি,
চল ভিতরে বসে বসে করবি।
সেই লেভেলের ঠান্ডা খাওয়া।
আরে হাত না ধরলে যাবো না কিন্তু।
আর একজন তো পাকুনি, হাত ছাড়া যাবে, ও সব চেনে। ঠিক আছে বলছিলে কাকা এখানে?
হ্যাঁ মা, চলো মা, এবার তো ইচ্ছা।
যা ভাগো, যেভাবে খুশি দৌড়া। এদিক দিয়ে যাবো। গেটটা তুলে,
হ্যাঁ,
গেটটা তুলে এটা। আরে এই দেখ, এই দেখ,
কোথায় যাব কোথায় যাব করতে করতে সব জায়গায় আমাদের যাওয়া হয়ে গেল। lava, lolaygaon, তাই না?
চলো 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 চলো, সোজা হাঁটো, সোজা হাঁটো,
সোজা হাঁটো মা। চলে আসার পরে এতটা ঠান্ডা লাগছে, আমি বললাম কাকাকে যে কান ঢাকা কিছু নিয়ে এলে ভালো হতো। বলছে সোনামা টুপিটা পর। তাহলে সোনামা কি পরবে? বলছে দাঁড়া আমার কাছে একটা এটা দিয়েছে আমাকে পরতে, ঠিক আছে। হ্যাঁ বলছে তুই, আকাশ বলছে জ্যাকেটটা পরলি না কেন? আমি বলছি ও, আমি ভাবলাম জ্যাকেটটা পরেই আছি, এত মোটা সোয়েট শার্টটা। কাকা বলছে কোন গন্ডারকে নিয়ে এসেছি সাথে করে।
চলো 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 চলো।
উফ,
এখানটা এখানে এক কথা। চলো যাবো।
কা দেখাও।
এই ছায়া নিয়ে সবাই।
হ্যাঁ এদিকে দাঁড়াও। হুম, তাকাও কাকা, ওখানে ওখানে ঠিক ছিল, একটু সরো এদিকে আসো। হ্যাঁ, এত সুন্দর মনেস্ট্রি, তার পাশে মেঘ ভেসে ভেসে যাচ্ছে।
হ্যাঁ দাঁড়া, হ্যাঁ দাঁড়া দাঁড়া।
এরকমই দাঁড়া আকাশ। নেক্সট ডেস্টিনেশন কি, কোথায় যাওয়া যায়, কি খাওয়া যায়? ভিউ, কত মেঘ যাচ্ছে। ঠান্ডা লাগছিল এখানে। লাস্টে আমি হেডব্যান্ডটা কিনলাম, কান ফান খোলা, জ্যাকেটটা ভুলে গেলাম গাড়িতে, এখন খুব প্রবলেম হচ্ছিল ঠান্ডায়। কাকা তো নিজেরটা দিয়ে দিয়েছে,
টুটুলি যাওয়া যাবে?
কিন্তু কিন্তু আমি লাস্টে না পেরে এটা একটা নিয়ে নিলাম যে চলো নিয়ে নিই, এমনিতেও নিতে হতোই, কারণ আমার ছিল না কানের কোনো ঢাকা ঢাকা বা টুপি ফুপি।
যাওয়া যাবে তো? তো রোডে বার করে দিই।
বেরাবো রাস্তায়, কিন্তু ভুলভাল কোথায় চলে এসেছি তার নেই ঠিক। একবার রোদ ওঠে, একবার মেঘে ঢাকে দেয়। কি ওয়েদার ভাই, এখান থেকে তো শিওর আমি ঠান্ডা লাগিয়েই ফিরবো। কি সুন্দর ওরা খেলা করছে ব্যাট বল নিয়ে। রোদ এসে পড়েছে, জায়গাটা আরো জকমক হয়ে গেছে, এত সুন্দর। ওদেরই ভাষায় খোদাই করে কত কিছু লেখা, খুবই সুন্দর লাগছে দেখতে। করে দিয়েছে কাকা, আকাশ, বাচ্চাগুলো।
মামাই মামা টাটা। হ্যাঁ।
মাছ খায়, কিন্তু ওই মাছ সে তো আমাদের ওই শিলিগুড়ির থেকে আসে।
হ্যাঁ।
কালকে দেখলি না, ওই নিচে বললি এখান থেকে নিয়ে নেবো মাছ, ওখানে বেশি নিয়ে আসে। রুই মাছ, কাতলা মাছ আর পাঙ্গাস মাছ।
খেতে এসছি আমাদের।
প্রায় পাঙাশ মাছের পিস প্রায়।
আকাশে একটা এরকম কিনেছে হেডব্যান্ড, কিন্তু এরকম না, মানে এরকমই কালারটা এরকম না।
করিনি।
আকাশের কালারটা এখানে আছে সাদা সাদা ঘিয়ে।
সাদা, চারিদিকে ধাঁধা, চারিদিকে ধাঁধা।
কি কেন বললো বলো তো? এটা সাদা চারিদিকে ধাঁধা মিলিয়ে বললো, তাই তো?
তুই কাউকে লাইভ করছিস?
No no. এত ভালো ভালো জায়গা চারিদিকে যে মানে ভিডিও করতে করতে আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে গেছে, কিন্তু আমার মন আর ভরছে না। চলে এসেছি পাইন ফরেস্টে, যাবো জাস্ট চিনি কটা ছবি তুলে নিক। যাচ্ছি পাইন ফরেস্টে, মুখ দিয়ে কি লেভেলে ধোয়া বেড়াচ্ছে বুঝতে পারছো, কি ঠান্ডা। আসুক না, এটাই তো মজা। আর চলো না, চিনিকে একটু ধরবে, আমরা ছবি টবি তুলবো।
হ্যাঁ, ছবি তুলবি।
রাস্তা দিয়ে এখন আমরা যাবো।
এটা ইজি। হ্যাঁ হ্যাঁ, এখানে ওঠা যতটা ইজি নামা কিন্তু ততটা ইজি নয়। তাই চিনিকে নিয়ে আমি বেশি রিস্ক নেবো না। চিনির একটা ওরকমই তুলে দাও যেরকম আমার তুলে দিয়েছো। নামবে না, ওখানে বসো বসো। দাঁড়া, অনেকটাই উঠে গেছি, বাট এবার নামতে গিয়ে আমাদের হালুয়া টাইট হচ্ছে। এখান থেকে কতটা নিচে। চলো।
এই যে এদিকে।
আচ্ছা বলে রাখি, এই পাইন ফরেস্টে ঢুকতে কিন্তু মাথা পিছু 20 টাকা করে টিকিট ফেয়ার পড়ে। তো তোমরা যদি কেউ আসতে চাও আসতেই পারো, 20 টাকা খুব একটা বেশি না, বাট ভালো জায়গা। সব কাকার বন্ধু দেখা যাচ্ছে।
তবে
হ্যাঁ, এই তো গেলাম একটু।
আচ্ছা আচ্ছা, সবই তো তোমরা পাড়া, তোমরা কি বাইরের না?
যাচ্ছি এত ভালো মন নিয়ে যে মানে পজিটিভ ভাইব ছাড়া কিছু আসছে না মাথায়।
তুই যদি গ্লাস ওইটা না উঠিস
হ্যাঁ, আমি চিনিকে নিয়ে বাইরে বসবো।
তাহলে দুটো
ওই গ্লাসের ওটা আমি যাবো না, চিনিকে নিয়ে আমি বসবো, তোমরা উঠো
সব কটার একসাথে টিকিট।
একসঙ্গেই ঠিক আছে, নিয়ে নে।
একসাথে। হ্যাঁ ঠিক আছে, তাও কাটে নাও তাহলে, আসো।
এই যখন চল না সব ধরে ধরে নিয়ে যাবে, অল্প একটুখানি।
না না, আমার ভয় লাগে। যাবো এখন ওই ওপরে, এখন হাঁটছি।
এখান থেকে এইটুকু নিয়ে যাবে 50 টাকা টোটোতে।
ঠিক আছে, সবারই তো ইনকাম একটা।
ও মাই গড, চিনি ঘুমাচ্ছে।
চিঙ্কু ঘুমিয়ে পড়েছে, চিনি ঘুমাচ্ছে, আমরা ঘুরছি, চলে এসছি আমরা।
ও বনসই নিয়ে তুলছে, আমি তোর বনসই দিতে রাখবো না।
বনসই দিয়েই চলো, অন্তত পড়ে গেলে বলবে যে না চলো এখানে এসে গেছে, একটা তো লাভের লাভ কিছু হয়েছে।
সবটা সাইড করাচ্ছে বলে লেখা আছে।
এগুলো তুলছিস?
হ্যাঁ তো তুই বলবি না একটা লাভের লাভ কিছু হয়েছে, ভাগ্যবানের বউ মরে জানিস।
না রে ভাই, আমার বউটা না মরে থাকুক।
এই দোলনা টোলনা বসা দুটো
চল উপরে যাও।
আগে রেস্টুরেন্টটা দেখ।
দেখছি, আমি দেখছি আছে না।
একটু বাবাকে দেখা যা।
এই যে ও এরা অন্য কিছু দেখতে হবে।
হয়েছে?
হ্যাঁ, মা বলছে এখানে একটাও ছবি তুললি না, দাঁড়া দাঁড়া আমরা ছবি তুলে দিচ্ছি। আমরা এখন ট্রু লাভ দেখাতে যাবো নিজেদের।
চলে যা, চলে যা।
দোলনা চড়া শেষ হচ্ছে না, শুধু দোলনা আর দোলনা। মাম দোল দোল, তাই তো সোনামা তো দোল দোল করছে। এখানে বাচ্চাদের অনেক খেলার জায়গা আছে। চ চিনিকে চড়াই,
তুমি একা একা কি করতে পারবে?
ওটাতে তো পারবে।
রোজ সব বান্দরগুলো লাফাচ্ছে।
প্রচুর মজা হচ্ছে, প্রচুর প্রচুর, মানে এত ভালো, এত সুন্দর ডেকোরেশন, এই যে এত সুন্দর ডেকোরেশন চারিদিকে, মানে বলার মতন না, দেখানোর মতনও না, মানে দেখলে মানুষের আসতে ইচ্ছা করবে, এত ভালো।
এই উপরে তো
কাকা, চিনি, আকাশ সবাই এখন ডেকোরেশনের ওখানে ছবি তুলতে ব্যস্ত। মারাত্মক জায়গা, মারাত্মক, মানে টু গুড টু গুড। আর একটা ভিউ পয়েন্টে যাচ্ছি, এরপরে বাড়ি যাব। বাড়ি মিন্স হোমস্টে, বাড়ির থেকে কম কিছু না। ওরা যেভাবে ভালোবাসছে তো সেটাকে বাড়িই বলা যায়।
এই ছবিগুলো চল।
এখানে চিনি ফটো সেশন চলছে, চুপ করে বসে আছে একদম। বাচ্চাগুলোকে দেখে হাসছে, ও যেন কত বড়।
ও বাবা, আমি আছি তো।
আমরা আবার বাড়ির উদ্দেশ্যেই রওনা দিলাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো, চিনিরও খিদে পেয়ে গেছিলো, তাই জন্য চিনি কান্নাও শুরু করে দিয়েছিল রাস্তার মাঝখানে। তাই আমরা যত সম্ভব তাড়াতাড়ি বাড়ি ফেরার চেষ্টা করছিলাম।
এই গাছটা ধরবি, গাছটা ধরবি।
নাম নাম, ওরা দুজনে ওয়েট করছে চিনির জন্য, আর দুজনে চিনির জন্য ওয়েট করছে। হ্যাঁ দিদি চলো।
চলো। এখানে থাকার আর একটা সুবিধা হচ্ছে খাবার দাবার পুরো ঘরোয়া, মানে বাইরে কোনো তেল মশলা হাবি জাবি খাবার না, পুরো ঘরোয়া খাবার। আগে আমার বড় মামি আমাকে বলতো যেখানে যাস একটা করে বন্ধু পাতাস, এখন আমার রোলটা চিনি প্লে করছে, আমি খুব প্রাউড ওর জন্য।
ধর তো, ধর তো।